যারা কোনোদিন ফজরের নামাজ পড়লেন না, ছেলেরা তোমরাও যারা পড়লা না বাপ, তাহলে তুমি আর কোনোদিন নামাজ পড়তা না? তুমি মুসলমানের ঘরে জন্ম নিয়ে কোনোদিন আর ফজরের নামাজ পড়তা না? তাইলে আপনারা যারা 30 বছর ধরে মিথ্যা বলেন, হারাম উপার্জন করেন, ওজনে কম দেন, ধোকাবাজি করেন, আপনি কি কোনোদিন আর এই গুনাহ ছাড়তেন না? বলে যারা প্রতিদিন বিড়ি সিগারেট খান, আপনি এই গুনাহ আর কোনোদিন ছাড়তেন না? যার ঘরে প্রতিদিন রঙিন টেলিভিশন চলে অথবা চা দোকানে চলে, তো উনি আপনারা আর কোনোদিন এই গুনাহ ছাড়বেন না? এইভাবেই চলবে তাইলে জীবন। যার স্ত্রী প্রতিদিন বেপর্দা, তো এইভাবেই চলবে বাপ, আর কোনোদিন এই বোন পর্দা করবে না তাইলে? এটা তো মুসলমানের জীবন হইতে পারে না, এটা তো মোমেনের জীবন হইতে পারে না। মানুষ তো এইভাবে গুনার উপরে এত মজবুত, এত লাগাতার হইতে পারে। এখন কোরআনুল কারীমে স্পষ্ট আছে, যার উপরে আল্লাহর লানত পড়ে, যার উপরে খোদার লানত পড়ে, সে গুনার উপরে অটল হয়ে থাকে, গুনার উপরে অবিচল, ধারাবাহিক এক তালে প্রতিনিয়ত স্বাভাবিকভাবে গুনাহ করতেছে। হ্যাঁ, এটা হলো ওই ব্যক্তির স্বভাব, মনে রাখতে হবে, যার উপরে আল্লাহর লানত পড়ছে। নাইলে গুনাহ প্রত্যেকের আছে, গুনাহ আমারও আছে, গুনাহ আপনাদেরও আছে, গুনাহ আমাদের সবার আছে। কিন্তু একটা হলো হুঁচট খাইলাম, পিছলা খাইয়া পড়ে গেলাম, আবার উঠে গেলাম। কিন্তু একটা মানুষ কি প্রত্যেকদিন পিছলা খায়? এটা আমাগো বাড়ির রাস্তা, আমি বুঝি 30 বছর ধরে প্রত্যেকদিন বুঝি এন্দে যাইতে গিয়ে পড়ে যাব, এটা কথা হইল? একদিনে না ভুল হইতে পারে, এরপরের থেকে 2 দিন 4 দিনের মাথার তো আমার আইডিয়াই হবে কোনখান দিয়ে গর্ত আছে, কোনখান দিয়ে উঁচা নিচে আছে। এরপরে তো আমি চোখ বন্ধ করেও যাইতে পারবো, এটা পরিচিত রাস্তা আমার। তাইলে গুনাহ তো মাঝে মধ্যে হবে, কখনো হয়ে যাইতে পারে, হোঁচট খাইতে পারে, কিন্তু লাগাতার ধারাবাহিকভাবে হাসতে হাসতে স্বাভাবিক মুডে মিথ্যা বলতেছেন, স্বাভাবিকভাবে আপনি ওজনে কম দিতেছেন, একদম সহজ সরলভাবে, একদম স্বাচ্ছন্দ্যে হাসি খুশি ভাবে আল্লাহর নাফরমানি করতেছেন। এটা কি ধরনের সীমা লঙ্ঘন বাপ? এটা কি ধরনের বাড়াবাড়ি বলেন? এটা আল্লাহকে তুচ্ছ করা, অপমান করা, এটা আল্লাহকে কিছুই মনে না করা। আল্লাহ বলতেছে, বান্দা তুমি আমার সাথে যুদ্ধ করতেছো না, তুমি তো জানো না, তুমি তো আমার লগে পারতা না বান্দা, আমি একটু দয়া করছি বলে তুমি ধোকা খাইছো, তুমি মনে করছো আমি রাহমানই শুধু, না বান্দা, আমি রাহমান এটা যেমন ঠিক, আমি কাহার এটাও ঠিক। আমার কিন্তু নাম একটা না, আমার 99টা নাম। তুমি আমার বাকি নামগুলোর তর্জমা শুনে নিও।
আমি কিন্তু হিসাব গ্রহণকারী, আমি কিন্তু প্রতিশোধ গ্রহণকারী। জুনতিকাম, আমি প্রতিশোধ গ্রহণকারী। আমি জুল জালাল ওয়াল ইকরাম, আমি প্রবল প্রতাপান্বিত। আমি কাহ্হার, আমি জব্বার, আমি আজিজ, এগুলো আমার নাম। আমার রাগ আছে, প্রচন্ড ক্রোধ আছে, আমার আযাব আছে। আল্লাহ তাআলা বলছে বান্দা শাদীদুল ইকাব, কঠিন শাস্তিদাতা, সারিউল হিসাব, খুব দ্রুত হিসাব গ্রহণকারী। আল্লাহ তাআলা বলছে আন্না আযাবি হুয়াল আযাবুল আলীম, বান্দা মনে রেখো আমার আযাব সে কিন্তু বড় ভয়ানক আযাব। ফায়াউমা ইযিল লা ইউআযযিবু আযাবাহু আহাদ ওয়ালা ইউসিকু ওয়াসাকাহু আহাদ। আল্লাহ বলে বান্দা আমার আযাবের মতো ভয়ানক আযাব তোমার এই হাসরের ময়দানে আর কেউ দিবে না। তোমার জীবনে তুমি এত কষ্ট পাও নাই, আমি আল্লাহ পাক হাসরের ময়দানে তোমার যেই শাস্তি দিব সেই শাস্তির কষ্ট যখন পাইবা তখন বুঝবা যে মায়ের পেট থেকে পড়ে জীবনে আর কোনোদিন এমন কষ্ট পাও না। খোদার কসম, এটা কোরআনের আয়াত। ওই যে দেখেন ওই ভাইয়ের অবস্থা দেখেন, দেখছেন ওটা ব্যাটকায়। আপনি যদি নিষেধ করছি বাংলা বুঝছিলেন না, তা আপনার ব্যাটকান কেন? এখন লজ্জা পাইলেন যে ভাল লাগলো নি। বলছিলাম কিনা বলেন, সুন্দরভাবে বলছিলাম কিনা? তা তাহলে উনি ধরে রইল কেন মোবাইলটা? না অন্ত বন্ধ করছে, আর বন্ধ করবে না, কিন্তু অন্ত শরম পাইল। আমি নজর রাখি, আমার এটা ফিকির। গাফেল মানুষের জন্য বলার কি দরকার, শুধুমাত্র প্রদর্শনের জন্য আসা না বাপ। এই জন্য দয়া করে বলতেছি, ফায়াউমা ইযিল লা ইউআযযিবু আযাবাহু আহাদ। আল্লাহ বলছে বান্দা আমি কিন্তু বড় সাংঘাতিক আযাব দেব, আমার আযাবের মতো আযাব তোমাকে কেউ দিবে না। ওয়ালা ইউসিকু ওয়াসাকাহু আহাদ। আল্লাহ বলেন বান্দা মনে রেখো, হাসরের দিন আমার ফেরেশতারা তোমাকে যেই বাধা বাঁধবে এমন শক্ত কঠিন বাধা আর কেউ তোমারে বাঁধবে না। কোরআনুল কারীমের মধ্যে আছে, নাফরমান হাসরের ময়দানে চিৎকার দিবে, দৌড় দিবে, চিৎকার দিবে। আল্লাহ তাআলা তখন ফেরেশতাদেরকে বলবে খুযুহু ফাগুল্লুহু। খোদার কসম কোরআন শরীফের আয়াত বাবা। আল্লাহ তখন ফেরেশতাকে বলবে এই বেঈমানরে ধর, খুযুহু, এই তারে ধর, ফাগুল্লুহু, তারে বেঁধে ফেল।
টাইট করে বান্ধে, সুম্মাল জাহিমা সাল্লু, বাইন্দা হাসরের মাঠ থেকে লাথি দিয়া জাহান্নামে ছুঁড়ে মার, মার লাথি, একটা লাথি দিবি যাতে জাহান্নামে গিয়া পড়ে। সুম্মাল জাহিমা সাল্লু, আরে জাহান্নামে ছুঁড়ে মার। সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু, এরপরে আল্লাহ বলে জাহান্নামে যখন ফেলবে, এরপরে জাহান্নামের ফেরেশতারা, খোদার কসম বন্ধু, কোরআনের আয়াত, ছেলেরা বাপ খামখেয়ালি মনে করো না নিজের, তুমি আল্লাহর কাছ থেকে হাত সরতে পারতা না বাবা, তুমি আমার এনা আড়াল করলা, এই সমাজের কেউ তোমারে কিছু বললা নইলে পারলো না আর কি, কিন্তু আল্লাহর সামনে তো পারতা না। মনে করো তোমার বাপ তোমার কাছে হেরে গেল, তোমার মা তোমার কাছে হেরে গেল, মনে করো এই সমাজের কোনো বাবা চাচা দাদা কেউ তোমারে কিচ্ছু বললা পারলো না, তুমি চোখ পাক দিলা, ঘাড় পাক দিলা, তুমি হয়তো অহংকার করলা, মাতবরি করলা, তুমি তোমার শরীরের শক্তি দেখাইলা, অথবা চুরি করে ভাগ্যা গেলা, লুকাইয়া গেলা গোপনে আড়ালে রাত গভীরে, তো মালিককে ফাঁকি দিবা কেমনে? আল্লাহকে ফাঁকি দিবা কেমনে ভাইয়া? ওনার সাথে কুলাইবা কেমনে? তো আল্লাহ তাআলা বলেন, তখন আল্লাহ তাআলা ওই ফেরেশতারা জাহান্নামের মধ্যে যখন ফেলবে নাফরমানকে, এই ফেরেশতাদেরকে আল্লাহ বলবে এবার এই পাপীকে 70 হাত, সাবউনা জিরাআন, অর্থ হলো 70 হাত লম্বা আগুনের শেকল দিয়ে তারে বাঁধো, বাইন্দা ফাসলুকুহু, খোদার কসম কোরআনে আল্লাহ বলে, আল্লাহ ফেরেশতাকে বলবে ওরে 70 হাত শিকল দিয়া বাইন্দা এবার কুত্তার মতো জাহান্নামে ঘুরাও। ফাসলুকুহু অর্থ হলো তারে ঘুরাও, পুরাটা জাহান্নাম ঘুরাইয়া দেখাইবা সব, যে তার অপরাধটা কি, কোন পাপের কারণে তারে জাহান্নামে ফেললো, এটা বাকি করে শুনাইবা যাও। ফাসলুকুহু, তারে ঘুরাও, কুত্তার মতো ঘুরাও। তুমি কি মনে করছো ভাইয়া? এই বাপ, আপনারা যারা নামাজ পড়েন না, কি মনে করছেন? কি ভাবছো ছেলেরা? জীবন মানে শুধু একটা মোবাইল, এই কিছুক্ষণ নারীর ছবি, এটাই জিন্দেগি? এর জন্য তোমাকে কোথাও যেতে হবে না, হিসাব দিতে হবে না। মুসলমানের ঘরে জন্ম নিয়ে, এক পবিত্র মার ঘরে জন্ম নিয়ে, এক মায়ের বুকের দুধ পান করে বিনিময়ে মুসলমান পরিচয় দিয়ে এক ওয়াক্ত নামাজ পড়তে মন চায় না। প্রিয় ভাই, এমন এমন নিকৃষ্ট কেমনে হইলা?
এক ওয়াক্ত নামাজ পড়তে মন চায় না। আরে না ফরমান, তোর উপরে তোর খোদার এত বড় লানত কেমনে রে পড়লো? তোর উপরে তো আল্লাহর লানত পড়ছে মূলত, এই জন্য তোর কপাল মাটিতে নামে না। তোর উপরে খোদার লানত পড়ছে। বলে না, আমারে তো ভাত খাওয়ায়, ভাত তো আল্লাহ জানোয়ারেরও খাওয়ায়। খানা দানা, পেশাব পায়খানা, লজ্জাস্থানের চাহিদা, ঘুম, এ তো কুত্তারও পূরণ হয়, এ তো জানোয়ারেরও পূরণ হয়। জানোয়ারও তো খায় দায়, ঘুমায়, পেশাব পায়খানা করে, জানোয়ারেরও তো বাচ্চা কাচ্চা হয়, হয় না? গরু ছাগলের ছাও হয় না, কুকুর বিড়ালের বাচ্চা হয় না? তো এগুলো তো কোনো কিছু না। আমি খাইতেছি ঘুমাইতেছি, এটা তো জীবন না, এ তো জানোয়ারের জীবন। আমি পেশাব পায়খানা করতেছি, আমি লজ্জাস্থানের শাহওয়াত, কামনা বাসনা, যৌন চাহিদা পূরণ করছি, এটা তো বন্ধু জীবন না, এ তো হাইওয়ানের জীবন। এই জন্য প্রিয় বন্ধু, আমি মনে করাই দিলাম, এটাই আমার মূল বক্তব্য। কিশোর, তরুণ, নওজোয়ান, তুমি নিজেকে নিয়ে ভাবো বন্ধু, কেন নষ্ট হয়ে গেলা, কেন চরিত্রহীন হলা, কেন নারী দেখে দেখে এই ছোট্ট বয়স 17, 18, 20 বছরের সময়টা এত নারী, এত ছবি, এত উলঙ্গ দৃশ্য দেখে বাবা বরবাদ হয়ে গেলা কেন? কেন হায়াত শেষ করে দিলা? কতজন নারী দরকার তোমার? এক পবিত্র বন্ধন, এক বিবাহিত স্ত্রী এই পৃথিবীর কোটি কোটি মানুষের আবহমান কাল থেকে মিলেছে, তোমার জন্য তো মিলবে। এ তো সহজ বিষয়। এর জন্য এরকম কুত্তার মতো হয়ে যাওয়ার কি আছে? এর জন্য জীবনটা শেষ করে দেওয়ার কি আছে? একটা নারীর জন্য একটা হায়াত শেষ করে দাও, নিজেকে জাহান্নামে তুলে দেওয়া, নিজেকে আগুনে ফেলে দেওয়া। আহা, বোকামি করলা বাবা, আহাম্মকি করলা। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু। আল্লাহ তাআলা বলে, নিশ্চয়ই যারা ইমানদারদের সমাজে, মুসলিম সমাজে অশ্লীলতা, বেহায়াপনাকে প্রসার করা, প্রচার করা, অশ্লীলতার ছড়িয়ে দেওয়ার পছন্দ করে, ব্যবস্থাপনা করে, আল্লাহ তাআলা বলছে, লাহুম আযাবুন আলীমুন ফিদ দুনিয়া ওয়াল আখিরা। খোদার কসম আল্লাহ বলছে, আমি আল্লাহ তাদের জন্য বড় ভয়ানক আযাব রেখেছি দুনিয়াতেও আখিরাতেও। তোকে আল্লাহ বেইজ্জতি করবে, মনে রাখিস বাপ। বেইজ্জতি তো হয়েই আছে, কারণ কোন অসৎ, এই লম্পট, চরিত্রহীন, নামাজ পড়ে না, সেজদা দেয় না, সারা দিন মোবাইল টেপে, তোমার মতো অপদার্থরে কেউ কোনোদিন ডাকেও না। তুমি দেখো না, তোমারে তো কেউ পছন্দ করে, মহব্বত করে, আদর করে ডাকেও না। তোমার সমবয়সী আরেকটা অসৎ, হেই তো হয়ে বেডি চাউইন না, মোবাইল চাউইন না, নারী চাউইন না, আরেক অসিব্য, ওই অসিব্য জঙ্গলি ছাড়া তোমারে আর কেউ ডাকে না। তোমারে যে ডাকে ওই তোমার ডকের এই ফালতু ছাড়া আর কেউ ডাকে না। তোমার মতো আরেক চরিত্রহীন তোমারে হয়তো ডাকে আর কি, তো সে তো তোমার কিসিমের মানুষ। কিন্তু কোন প্রিয় মানুষ, পবিত্র মানুষ তোমারে আদর করে না। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, প্রত্যেকটা গুনাহ পাঁচটা ক্ষতি করে। এক নাম্বার সাওয়াদুন ফিল ওয়াজ, চেহারাটা কালো করে। দুই নাম্বার জুলমাতুন ফিল কালব, অন্তর অন্ধকার করে। তিন নাম্বার ওয়াহানুন ফিল বাদান, শরীর দুর্বল করে। চার নাম্বার দাইকুন ফির রিস্ক, রিজিক সংকীর্ণ করে, খাদ্য খাবারের চাহিদা কমিয়ে দেয়। অবুগদাতুন ফি কুলুবিল খালক, মানুষের কাছে ঘৃণা তৈরি করে। আমি দেখছি নিজে, কোটি কোটি টাকার মালিক, তার কর্মচারী মিয়া, আমার চোখে দেখা, হাজার কোটি টাকার মালিক, কর্মচারী বলতেছে, ক হুজুর মন্ডা সাহেব ফাঁসাত লাত্তি দিই। কেন? ক হুজুর কাঠটা সুদখোর, সুদখোর। তাইলে তোর ইজ্জত কই? তোর টাকা না আছে বুঝলাম 100 কোটি, কিন্তু তোর কর্মচারী তোরে বলে সুদখোর, এরপরে আর কি রইল বলে? এরপরে আর কি মর্যাদা রইল দুনিয়ায়? বিল্ডিং এ না করছো তুমি, মানুষে কয় সুদের টেয়া, তো লাভ হইল কি? তুমি বিল্ডিং করছো আরি বুঝলাম আরি, কিন্তু মানুষে তো হাঁটতে যাইতে কয় সিটারির টিয়া, 2 নম্বরই টাকা, বাটফারির টাকা, তো লাভ হইল কি? তুমি উল্লেখ করছো একজনের নাম, আরেকজনে কই ওটা আর তো বাটফার, এসব বাটফারের কথা বাদ দে, তো তোমার আর রইল কি? বলো ভাইয়া, জীবনের রইল কি আর? বলেন বাবা, আমার হায়াতের আর কি রইল? আমি আর কি পেলাম? এই জন্য দয়া করে এটা ভাবতে শিখি আমরা। নিজের ভালো দেখা দরকার, নিজের কল্যাণ দেখা দরকার, নিজের মধ্যে অনুভূতি থাকা দরকার, বিবেক যেন মরে না যায়। ওরে ভাইয়া, এটা সাংঘাতিক। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, আল্লাহ যখন কারো উপরে নারাজ হয়, খোদার কসম আল্লাহ তার দিলটা মোহর মাইরা দেয়। ওয়া খাতামা আলা সামঈহি ওয়া কলবি, আল্লাহ বলেন আমি তার কানে এবং অন্তরে মোহর মেরে দেই। ওয়া জাআলা বাসারিহি গিশাওয়া, আমি তার চোখের সামনে পর্দা ফেলে দেই। তখন কানও বন্ধ, চোখও আটকানো, দিল মোহর মেরে দিছে। আল্লাহ নিজে বলে ফামান ইয়াহদিহি মিন বাদিল্লাহ, এই বলো এবার আমি আল্লাহকে বাদ দিয়ে এই বেঈমানরে কে হেদায়েত দিবে? আব্দুল কাদের জিলানী, জুনায়েদ বাগদাদির বাপে আইয়া পারবে আর আল্লাহ হেদায়েত না দিলে? কথা বলেন না কেন? তো যিনি হেদায়েত দিবে তিনিই তো তোর কলজা বন্ধ করে দিছে, তো তোরে আর হেদায়েত দিবে কে? তিনি তো তোর কানে মোহর মেরে দিছে, অন্তরে মোহর মেরে দিছে। হ্যাঁ, মনে রেখেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ ফাআনসাহুম আনফুসাহুম উলাইকা হুমুল ফাসিকুন। আল্লাহ বলে বান্দা মুমিন ইমানদারদেরকে বলছে, আমাদেরকে, সমস্ত মুসলমানকে আল্লাহ এই আয়াতে বলছে, তোমরা আমি আল্লাহকে ভুলে যেও না। এই বান্দা যদি বেশি দিন ভুলে যাও, আমি যদি রাগ করি, তাহলে আমি কিন্তু তোমাকে, তোমার গন্তব্য, তোমার নিজের পরিচয়, নিজের গন্তব্য কবর, আখেরাত, হাসর, পরকাল, মিজান, পুলসিরাত, এই সব কিছু পরকাল আমি ভুলাই দেব। আর কোনদিন তোমার কলজার ভিতরে, অন্তরের ভিতরে আখেরাত পরকালের কথা মনেও আসবে না। তুমি তখন দুনিয়ার এক জানোয়ারের মতো দুনিয়া ভোগ করতে করতে একদিন কবরে চলে যাইবে। হ্যাঁ, এটা কত বড় লানত। কোরআন শরীফে আছে, আল্লাহ বলছে ফামাসালুহু কামাসালিল কালব। কোরআন শরীফে আল্লাহ উদাহরণ দিচ্ছে যে নাফরমান বেঈমান কুকুরের মতো। কামাসালিল কালব অর্থ কালব অর্থ কুকুর। আপনি এখন জিগান কোন হুজুর, একটা মাদ্রাসা ছাত্ররে জিগান, কালব অর্থ কি, কালবুন অর্থ কি? কুকুর। ফামাসালুহু কামাসালিল কালব, আল্লাহ বলছে বেঈমান কুকুরের মতো, কুত্তার মতো। ইন তাহমিল আলাইহি ইয়ালহাস আও তাতরুকহু ইয়ালহাস। আল্লাহ বলে কুকুরের স্বভাব, পাইলেও জিহ্বা লম্বা করে, না পাইলেও জিহ্বা লম্বা করে। এই নাফরমান এই দুনিয়া ভোগ করেও আফসুস, দুনিয়া না ভোগ করেও আফসুস। দোকানে বেচা কিনা চলে, এতে দোকানে মাল বেচতেছে, আপনি যাইয়া জিগাইবেন কি খবর ভাই, বেচা কিনা কেমন? না, কি এর ব্যবসা নাই, আগের ব্যবসা, আগের বেচা কিনা এখন আর নাই, অথচ মাল বেচতেছে। বুঝেন না? মানে বেচছাও কি জিহ্বা লম্বা, না বেচলেও কি দুনিয়ার লোভ তারে ছাড়ে না, সম্পদের লোভ তার ছাড়ে না, নাফরমানির জিন্দেগি আর শেষ হয় না।
এজন্য দয়া করে আল্লাহ বলেন উলাইকা হুমুল ফাসিকুন। বান্দা যখন আখিরাত ভুলে যায়, কবর ভুলে যায়, নিজের আত্মপরিচয় ভুলে যায়, আমি এসেছি কোত্থেকে, আমারে পাঠাইল কে, আমি যাব কোথায়, আমার গন্তব্য কি, আমি কেন আসলাম, আমার কি করা উচিত, আমি করছি কি, এই কিচ্ছু যার মনে থাকে না, খোদার কসম আল্লাহ বলে তখন তার পরিচয় হয় সে ফাসেক, পাপী, নাফরমান, নাফরমান, নাফরমান। উলাইকা হুমুল ফাসিকুন। লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ, আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। আল্লাহ বলে অতএব বান্দা মনে রেখো, জাহান্নামী আর জান্নাতি কখনোই বরাবর হতে পারে না। ইমানদার আর নাফরমান কখনোই বরাবর নয়, নেককার আর নাফরমান কখনোই বরাবর হতে পারে না, নামাজি আর বেনামাজি কখনোই বরাবর হতে পারে না, হালাল উপার্জনকারী আর হারামখোর সুদখোর কোনোদিন বরাবর হতে পারে না। আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। আল্লাহ বলে বান্দা মনে রেখো, যারা জান্নাতি, যারা নেককার, তারাই কেবল সফল, তারাই কেবল কামিয়াব, তারাই কেবল কৃতকার্য। ইমানদারি একমাত্র সফল, নেককারই একমাত্র সফল, জান্নাতি যে জান্নাতি সেই ফাইজ, সে কৃতকার্য, কৃতকার্য। বাকি দুনিয়া ব্যর্থ। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। প্রিয় নওজোয়ান, ফিরতে চেষ্টা করো, বলো ইনশাআল্লাহ। নওজোয়ান ফিরো, নিজের ভালো করো ভাইয়া, নিজের ভালো করো। আমার তো সুযোগ নাই, যদি সুযোগ থাকতো তো একজন একজন করে বলতাম, একজন একজন করে বলতাম। উচিত একজন একজন করে বলা উচিত, তোমারে বুকে জড়ায়া ধরা বলা। তোমরা এত ছেলে, কিন্তু চেহারা দেখলে বোঝা যায় নামাজ পড়ো নাই। অনেক ছেলে, বেনামাজির সংখ্যাই বেশি। হ্যাঁ হ্যাঁ বন্ধু, রাগ হয়ে আর কিছু নাই। চেহারা বাটফার সিটারের চেহারা দেখলে চিনা যায়, সিটার বাটফারে দেখলেই চিনা যায়। বেনামাজি অসভ্য নির্লজ্জকে দেখলেই চিনা যায়, বিড়ি খাউন না বেড়য় দেখলেই চিনা যায়। হারামখোর সুদখোর, তার কলজার ভিতরে, চেহারার ভিতরে, চামড়ার ভিতরে কোনো দয়া মায়া নাই, এটা হুগাইয়া রইছে, এটা দেখলে বোঝা যায়। এ তো রাক্ষস, এ তো দুনিয়া লোভী, এ তো সম্পদ লোভী, এ তো পারে না দুনিয়া গিল্লা খায়।
তার চেহারায় কোনো দয়া মায়া থাকে না। এজন্য প্রিয় ভাই, রাগ হয়েও না, তোমার কাছে আইনা বেজ্জুতি করি নাই, তোমার বিবেক জাগাইতে চাইলাম, তোমার দিল জাগানো দরকার। তোমরা আল্লাহকে নারাজ করে টিকবা না, আল্লাহর সাথে যুদ্ধ করে কেউ পারে না, আল্লাহর সাথে কেউ কুলায় না। এই পৃথিবীর কোন জালেম রবের সাথে গাদ্দারি করে টিকে নাই, কেউ টিকে নাই। একা জুলুম করছে সেও ধ্বংস হইছে, সবাইরে নিয়ে জুলুম করছে সেও ধ্বংস হইছে। কারুন একা জুলুম করছে, আল্লাহ তাকেও ধ্বংস করছে। ফেরাউন পুরা রাষ্ট্র শক্তি নিয়ে জুলুম করছে, সেও ধ্বংস হয়ে গেছে। এজন্য কোন জালেম টিকে না। বাংলাদেশের 16 বছরের জালেম টিকে নাই, সিরিয়াতে 54 বছরের জালেম টিকে নাই বেটা। এই ইসরায়েলের কুত্তা নেতানিয়াহু, এই কুত্তাও টিকবে না ইনশাআল্লাহ, মনে রেখো। আমেরিকার ওই বেঈমানও টিকবে না। এগুলো জালেম টিকে না, বেঈমান টিকে না, নাফরমান টিকে না মিয়া। জুলুম পৃথিবীতে স্থায়ী হয় না, ইসলাম স্থায়ী। কোরআন সিল মারা, আসমান ও জমিন যদি চাঁদ ওঠে সূর্য ওঠে কোরআন থাকবে। পৃথিবীতে ইসলাম নিশ্চিহ্ন হবে না, আল্লাহর কোরআন নিশ্চিহ্ন হবে না। তুমি লাগছো কিনা কামে এটা দেখার বিষয়। ইসলাম থাকবে, ইসলামের কাফেলাও থাকবে, কোরআনের বাহকও থাকবে, কালেমার পতাকা উড়বেই, ইমানের পতাকা উড়াবেই। আগামী দিনের নওজোয়ানরা ইসলামের ঝান্ডা উড়াবেই, কিন্তু তুমি সেখানে লাগছো কিনা কামে, তুমি আছো কিনা এটা দেখার বিষয়। হ্যাঁ, জমিনে আল্লাহ তাআলা তার দিন প্রতিষ্ঠার জন্য কাউকে না কাউকে ব্যবহার করবেনই, কিন্তু আমি সেখানে আছি কিনা এটা হলো আমার ভাগ্য, ঠিক কিনা বলে? আমার কপাল এটা যে আমারে মালিক গ্রহণ করছে, আমারে আল্লাহর ঘরের ঝাড়ু দিবার লাগে সুযোগ দিছে, এই আমার মালিকের ইহসান যে আমি আল্লাহর ঘরের ঝাড়ু দেই, আল্লাহর ঘরের ঝাড়ু দেই, আমি আল্লাহর ঘরের মুয়াজ্জিন, তো আমি মালিকের নাম ধরে ডাক দিই। আপনার কাছে মনে হয় ওটা মুয়াজ্জিন, না না, সে আরশে আজিমের মালিকের নাম ধরে প্রতিদিন 5 ওয়াক্ত ডাকে, আল্লাহর পক্ষ থেকে ডাকে। সে জবানে না মুয়াজ্জিনের, কিন্তু কালেমা বাক্যগুলো তো মহান আল্লাহর। জিহ্বাটা না ব্যবহার হয় মুয়াজ্জিনের। এটাকে ছোট্ট মনে করছেন? এক নুরানি মাদ্রাসার উস্তাদ, এক মক্তবের হুজুর, সে মনে হয় আপনার কাছে মক্তবের হুজুর। না রে ভাইয়া, মক্তবের হুজুর না, সে তার মালিকের কালাম পড়ায়।
সে কায়নাতের মালিকের কালাম পড়া। এজন্য আমরা প্রত্যেকে আল্লাহর দিকে ফিরতে চেষ্টা করি। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদের আল্লাহর পক্ষ থেকে সর্বশ্রেষ্ঠ হাদিয়া। লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন ইয বাআথা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম। কোরআন শরীফে সূরা আলে ইমরানে আছে, আল্লাহ তাআলা বলেন ইমানদারদের উপরে, মুমিনদের জন্য, মুসলমানদের জন্য, ইমানদারদের জন্য আমি আল্লাহ তাআলা সবচেয়ে বড় অনুগ্রহ করেছি, আমার আখিরি রাসূল, আমার কলজার টুকরা হাবিব, আমার বন্ধু ইমানদারদের জন্য দিয়ে দিয়েছি। আমি রসুলকে দিলাম, আমার বন্ধুকে দিলাম, প্রিয় বন্ধুকে দিলাম তোমাদের জন্য। এটাই আমি আল্লাহর সবচেয়ে বড় হাদিয়া, মান্নুন, অনুগ্রহ, দয়া। সেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন 40 বছর বয়সে কালেমার দাওয়াত শুরু করলেন, প্রথম দিন থেকেই নবীজির বিরোধিতাও শুরু হয়েছে। যেদিন থেকে তিনি কালেমার দাওয়াত দিছেন সেদিন থেকে বিরোধিতাও চলছে। প্রিয় বন্ধু, এক টানা 10 বছর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার দুয়ারে দুয়ারে কালেমার দাওয়াত দিছেন। মক্কার কাফের মুশরিকরা চূড়ান্ত জুলুম, অত্যাচার, নির্যাতন করছে নবীজিকে। প্রতিদিন নবীজির উপরে জুলুম, অত্যাচার, নির্যাতন করত, কতভাবে হুমকি ধমকি করছে, কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কালেমার দাওয়াত থেকে এক চুল, এক বিন্দুও সরে দাঁড়ায় নাই, বন্ধ করে নাই। নবীজি বলছে, ওয়াল্লাহি লাউ ওয়াদাতুমুশ শামসা ফি ইয়ামিনি ওয়াল কামারা ফি ইয়াসারি ওয়া আমারতুম আন আতরুকা হাযিহি দাওয়া লান আতরুকাহা হাত্তা উনাফিযাহা আও আমুতা ইলাল্লাহ। আল্লাহর কসম মক্কাবাসী, যদি তোমরা আমার ডান হাতে সূর্য এনে দাও, বাম হাতে যদি চাঁদ এনে দাও, তবুও যদি বলো আমাকে আমার কালেমার দাওয়াত ছেড়ে দিতে, আল্লাহর কসম আমি ছাড়বো না। হাত্তা উনাফিজাহা, হয় জমিনে কালেমা কায়েম হবে, নয়তো আমি মুহাম্মদ জান দিয়ে আমার আল্লাহর কাছে ফিরে যাব। Do or die, হয় মরব নাহলে বিজয়ী হব, এছাড়া কোনো বিকল্প সুরত নেই। এইভাবে দিবানিশি এরকম এক মিশন নিয়ে, সিদ্ধান্ত নিয়ে, ফাস্তাকিম কামা উমিরতা, নবীজিকে আল্লাহ কোরআনে আছে, নবীজিকে আল্লাহ বলছে, বন্ধু আপনাকে যে আদেশ করছি কালেমার দাওয়াত, ইসলামের প্রচার, আপনি ইস্তেকামাতের সাথে এটা করবেন, এক চুল নড়বেন না। পক্ষে আসুক বিপক্ষে আসুক, ঘৃণা করুক, তুচ্ছ করুক, তাচ্ছিল্য করুক, ঠাট্টা করুক, উপহাস করুক, উটের নারী বুড়ি চাপায় দোক, তায়েফের পাথর মারুক, যা ইচ্ছা তাই করুক, আপনি নড়বেন না, আপনি কাজ করেন। আমি আল্লাহ তাআলা নির্দিষ্ট সময়ে বিজয় আমি ইমানদারকে দেবই দেব।
এটা আমার ওয়াদা, আমি মুমিনের বিজয় দেব। ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আল্লাহ বলছে আমি আল্লাহ নিজের উপরে হক করে নিলাম মুমিনদেরকে সাহায্য করা। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটানা 10 বছর পরে মক্কার জীবনের এই 10 বছরের মাথায় নবীজির বয়স যখন 50, তখন নবীজির দুইজন আপনজন ইন্তেকাল করছে। একজন হলো চাচা আবু তালেব, আরেকজন হলো নবীজির স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, একমাত্র বিবি ছিলেন তখন। কলিজার টুকরা স্ত্রীও ইন্তেকাল করছেন, চাচাও ইন্তেকাল করছেন। এই দশম বছর মক্কার কাফেররা এবার চাচা এবং স্ত্রী ইন্তেকালের পরে খুব বেশি জুলুম অত্যাচার নবীজির উপরে বাড়ায় দিছে। আল্লাহর হুকুমে তখন নবীজি এই মক্কা ছেড়ে 11তম বছর নবুয়তের ইসলাম প্রচারের 11তম বছরে নবীজি পার্শ্ববর্তী তায়েফে গেছে। তায়েফ যাওয়ার পরে তায়েফে 1.5 মাসের মতো কালেমার দাওয়াত দিছে, কিন্তু তায়েফবাসী একজনও কালেমা গ্রহণ করে নাই, বরঞ্চ দূর দূর করে তাড়ায় দিছে। নাউজুবিল্লাহ। তাদের ছেলে পেলেদেরকে লাগায় দিছে, লোকটা পাগল, যত পারো পাথর মেরে তারে তাড়িয়ে দাও। তায়েফের ছোট ছোট বাচ্চা ছেলেরা অঝরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র দেহ মোবারকে পাথর মারছে, এত রক্ত ঝরছে নবীজির। হযরত জায়েদ নবীজির পালক পুত্র, তিনি সাথে ছিলেন ওই সফরে। তিনি বলছেন, আল্লাহর কসম, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ের জুতা আর পায়ের তালু রক্তে জমাট বাইধা আটকায় গেছে, আমি খুলতে পারতেছিলাম না। উনি বলেন, রক্তগুলো আমি আমার গায়ে মাখছি, সারা দেহে মাখছি, এক ফোঁটা রক্ত জমিনে পড়তে যেন না পারে। এত রক্ত ঝরিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রক্ত মাখা দেহ নিয়ে এই তায়েফ থেকে মক্কায় ফিরে আসছে। মক্কায় ফিরে আসার পরে এই 11তম বছরের শেষে যখন তায়েফ থেকে নবীজি আসছে, তখন মক্কার কুরাইশরা, কাফেররা এবার নবীজিকে খুব বেশি বিদ্রুপ করছে, এত ব্যঙ্গ বিদ্রুপ, ঠাট্টা মস্কারি করা শুরু করছে যে বলতে লাগছে, মুহাম্মদ, আসলে তোমার কোনো ইজ্জত সম্মান বলতে কিচ্ছু নাই।